এটা একটা এটা একটা দুঃখের ব্যাপার আপনারা কিন্তু সত্যের বাহক হতে পারেন আপনাদের কাছে আমি আমাকে খারাপ লাগবে আপনাদের আমি জানি কিন্তু আমি এই সুযোগটা ছাড়বো না যত জরুরি কথাগুলো আছে সেগুলো যারা ঘুরতে তারা বলেছেন আমি শুধু আপনাদেরকে অনুরোধ করব। যে আজকে বাচ্চাদের রক্তের বিনিময়ে আমরা সবাই চুপ ছিলাম বলে এতগুলো বাচ্চাকে মরতে হলো আর এতগুলো বাচ্চা মরতে মরলো বলে আমাদের মানে এমন একটা লজ্জার জায়গায় এসে পড়লাম যে তখন আমরা পথে নামলাম এই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য মৃত্যুর জন্য যেমন আমরা দায়ী আগামী দিনে আমাদের দেশের সন্তানরা একটা ভালো রাষ্ট্র পাবে একটা সুন্দর বিচার ব্যবস্থা পাবে যেটা প্রতিশোধ পরায়ণ হবে না যেটা নিপীড়নমূলক হবে না সেটা পাহাড়ে হবে সমতলে হবে সেটা আমাদের সামগ্রিক কালেক্টিভ রেসপন্সিবিলিটি এই দেশ আপনার এই সত্যের অধিকার এটা আপনার এটা আপনার দেশ আপনি দেশের মালিক যারা যখন ক্ষমতার কাঠামোর সঙ্গে থাকেন প্রত্যেকে আপনার আমার কর্মচারী আপনি এই মালিকানা বোধটাকে বজায় রাখেন এবং তাদের কাছে সত্য দাবি করেন প্রতি মুহূর্তে আমরা আমরা চাপ দেবো আমরা দাবি দাওয়া করব যতই বিরক্তিকর শোনাক আমরা এই কথাগুলো বলতে থাকব। এটা আমাদের কাজ নাগরিক হিসাবে শিল্পী হিসাবে নারী হিসাবে মানুষ হিসাবে এবং বিচার চাওয়ার যে প্রক্রিয়া আজকে মায়ের ডাকের মায়ের ডাকের অস্তিত্ব লুকিয়ে চুরিয়ে তাদেরকে অনুষ্ঠান করা যে কি কে কোথায় খবর পেলো এবং সেখানে কারা যায় আমি মানে ওনাদের কথা জানি আমি সব সময় সেখানে উপস্থিত ছিলাম তা নয় কিন্তু আমি সবসময় তাদের সঙ্গে তাদের খবরগুলো জানতাম আমার তাদের যে জীবনের বাস্তবতা সেটা জানতে পেরেছি সাংবাদিকদেরকে বলবো যে মানুষকে সত্য কাজ আপনাদের আজকে হাওয়া অনুকূল আপনারা ক্যামেরা নিয়ে সবাই চলে এসছেন সবসময় হাওয়া অনুকূল নাও থাকতে পারে তখনও আপনি এই দেশের মানুষ থাকবেন এবং এই দেশের মালিক থাকবেন এবং তখনও সত্য প্রকাশ করা আপনার দায়িত্ব থাকবে তখন সাকিব পুবলির পাশাপাশি যে সমস্ত পরিবার গুম হয়ে যায় যে সমস্ত পরিবারে এই সমস্ত অন্যায়ের শিকার হয় তাদের দিকে আমি আসলে আপনাদেরকে মনে দুঃখ দিতে চাই না আপনাদের কারো প্রত্যেকেরই একটা বাস্তবতা ছিল সেটার প্রতি সম্মান রেখেই বলছি যে আগামীতে কিন্তু সরকার থাকবে ক্ষমতা থাকবে ক্ষমতার একটা নিজস্ব চরিত্র আছে এবং আইন তারা নিজেদের হাতে সময় যে যে পরিবারগুলো। সন্তান এদের দিয়ে যেটা গেছে আপনারা সেই গল্প শুনতে চান নাই আপনাদের কাছে অনেক সময় মনে হয়েছে যে কোন নায়ক কোন নায়িকার সঙ্গে সংসার ভেঙে দিল কার বাড়িতে ফিমনি খেলো না এই কার সাথে কার পরকীয় হলো এই এই নিয়ে আপনারা ব্যস্ত ছিলেন আমি আপনাদেরকে আজকে এই কথাটা বলবো যে গুমের মতো একটা ঘটনা আমাদের এই দেশে এই মাটিতে বছরের পর বছর চলেছে আপনারা ফিন্নি খাওয়ার গল্প নিয়ে সাকিবার বুবলি নিয়ে ব্যস্ত ছিলেন কি হয়েছে গুম শব্দটা এখন আপনাদের কাছে যারা আমি সাংবাদিকদের সঙ্গে একটু কথা বলতে চাই আপনারা শিল্পী হিসাবে বাইটসের জন্য পাগল হয়ে যান কিন্তু একটা কথা বলতে চাই যে আজকে শুনলাম যে এখানে অনেক চ্যানেল এসছে যারা গত বারো বছরে চোদ্দ বছরে তাদের কারোর দেখা পাওয়া যায় নাই এবং আপনারা হয়তো বলবেন যে আপনারা আপনারা একটা প্রতিষ্ঠানে চাকরি করতেন আপনাদের কিছু করার ছিল না আপনাদের পরিবার আছে আপনারা এটা খেয়াল রাখবেন যে সত্য প্রকাশ আসলে শুধু চাকরি না এটা একটা মানুষের মনুষ্যত্বের সর্বশেষ এবং সর্বপ্রথম প্রমাণ আপনি আপনার চাকরি করেন শুধু তাই না আপনি যে চাকরিটা করেন সেটার একটা আলাদা ওজন আছে এবং আমরা এটাও বলবো যে ইতিহাস যেরকম প্রত্যেকটা মানুষের জানার অধিকার আজকে এই ইতিহাসকে বহন করা প্রত্যেক দিনের ঘটনা মানুষকে অবহিত করার যে দায়িত্বটা সেটা কিন্তু সাংবাদিকদের তা আপনার